তুমি কি আমাকে চেনো? Do you know me? এখানে ইউ অর্থ তুমি, do you অর্থ তুমি কি, নো অর্থ চেনা, মি অর্থ আমাকে। Do you know me অর্থ তুমি কি আমাকে চেনো? আমি তোমাকে খুব ভালোবাসি। I love you very much. এখানে আই অর্থ আমি, লাভ you অর্থ তোমাকে ভালোবাসি, ভেরি মাচ অর্থ খুব। I love you very much অর্থ আমি তোমাকে খুব ভালোবাসি। তোমার কি সাহায্য দরকার? Do you need help? এখানে do you অর্থ তোমার কি, নিড অর্থ দরকার, হেল্প অর্থ সাহায্য। Do you need help অর্থ তোমার কি সাহায্য দরকার? এটা তোমার জন্য খুবই ভালো। It is too good for you. এখানে ইট অর্থ এটা, টু গুড অর্থ খুবই ভালো, ফর you অর্থ তোমার জন্য। It is too good for you অর্থ এটা তোমার জন্য খুবই ভালো। আমি খুব আত্মবিশ্বাসী। I am very confident. এখানে আই অর্থ আমি, ভেরি অর্থ খুব, কনফিডেন্ট অর্থ আত্মবিশ্বাসী। I am very confident অর্থ আমি খুব আত্মবিশ্বাসী। আমি তোমার কাছে ক্ষমা চাইছি। I apologize to you. এখানে আই অর্থ আমি, অ্যাপোলোজাইজ অর্থ ক্ষমা চাইছি, টু you অর্থ তোমার কাছে। I apologize to you অর্থ আমি তোমার কাছে ক্ষমা চাইছি। তুমি কি আমাকে ভয় পাও? Are you afraid of me? এখানে are you অর্থ তুমি কি, অ্যাফ্রাইড অর্থ ভয় পাও, মি অর্থ আমাকে। Are you afraid of me অর্থ তুমি কি আমাকে ভয় পাও? আমি কাউকে ভয় পাই না। I am not afraid of anyone. এখানে আই অর্থ আমি, not afraid অর্থ ভয় পাই না, এনি ওয়ান অর্থ কাউকে। I am not afraid of anyone অর্থ আমি কাউকে ভয় পাই না। আমি ভয় পাই শুধু আমার মাকে। I am only afraid of my mother. এখানে আই অর্থ আমি, অনলি অর্থ শুধু, অ্যাফ্রাইড অর্থ ভয় পাই, my mother অর্থ আমার মা। I am only afraid of my mother অর্থ আমি ভয় পাই শুধু আমার মাকে। আমি এক গ্লাস পানি নিব। I will take a glass of water. এখানে আই অর্থ আমি, টেক অর্থ নেওয়া, এ গ্লাস অর্থ এক গ্লাস, ওয়াটার অর্থ পানি। I will take a glass of water অর্থ আমি এক গ্লাস পানি নিব। সে তাকে চুপচাপ দেখছেন। He is watching him silently. এখানে হি অর্থ সে, ওয়াচিং অর্থ দেখছেন, হিম অর্থ তাকে, সাইলেন্টলি অর্থ চুপচাপ। He is watching him silently অর্থ সে তাকে চুপচাপ দেখছেন। আমার অনেক কথা বলার আছে। I have a lot to talk. এখানে I have অর্থ আমার আছে, এ লট অর্থ অনেক, টু টক অর্থ কথা বলার। I have a lot to talk অর্থ আমার অনেক কথা বলার আছে।
তোমার সঙ্গে কোনো কথা নেই। I have no words with you. এখানে আই অর্থ আমার, নো ওয়ার্ডস অর্থ কোনো কথা নেই, উইথ you অর্থ তোমার সঙ্গে। I have no words with you অর্থ তোমার সঙ্গে কোনো কথা নেই। তুমি একটু বুঝতে চেষ্টা করো। Please try to understand. এখানে ট্রাই অর্থ চেষ্টা করো, আন্ডারস্ট্যান্ড অর্থ বুঝতে। Please try to understand অর্থ তুমি একটু বুঝতে চেষ্টা করো। সে আমার সাথে দেখা করেনি। He didn't meet me. এখানে হি অর্থ সে, not meet অর্থ দেখা করেনি, মি অর্থ আমার সাথে। He didn't meet me অর্থ সে আমার সাথে দেখা করেনি। আমি তার সাথে কথা বলিনি। I didn't talk to him. এখানে আই অর্থ আমি, not talk অর্থ কথা বলিনি, টু হিম অর্থ তার সাথে। I didn't talk to him অর্থ আমি তার সাথে কথা বলিনি। তুমি কি যাবে আমার সাথে? Will you go with me? এখানে will you অর্থ তুমি কি, গো অর্থ যাবে, উইথ মি অর্থ আমার সাথে। Will you go with me অর্থ তুমি কি যাবে আমার সাথে। আর কোনো বিকল্প আছে? Is there any option? এখানে এনি অর্থ কোনো, অপশন অর্থ বিকল্প। Is there any option অর্থ আর কোনো বিকল্প আছে। আজ কি তুমি ব্যস্ত? Are you busy today? এখানে are you অর্থ তুমি কি, বিজি অর্থ ব্যস্ত, টুডে অর্থ আজ। Are you busy today অর্থ আজ কি তুমি ব্যস্ত। সে এটা খুব পছন্দ করে। He likes it very much. এখানে হি অর্থ সে, লাইকস অর্থ পছন্দ করে, ইট অর্থ এটা, ভেরি মাচ অর্থ খুব। He likes it very much অর্থ সে এটা খুব পছন্দ করে। এটা করা তোমার দায়িত্ব। It is your responsibility to do this. এখানে ইট অর্থ এটা, your responsibility অর্থ তোমার দায়িত্ব, do this অর্থ এটা করা। It is your responsibility to do this অর্থ এটা করা তোমার দায়িত্ব। এটা সবাই জানে। Everyone knows this. এখানে এভরি ওয়ান অর্থ সবাই, নোজ অর্থ জানে, দিস অর্থ এটা। Everyone knows this অর্থ এটা সবাই জানে।